Chennai Express.
কাটিয়েছি সাথে তোর কিছুদিন।
समंदर में किनारा तू।
पुरानी यादें ताजा करेंगे जब शो बनाने वाले चूतिया थे और हम भी। तो आओ यार शुरू करते हैं बिना किसी डेडिकेशन के।
Hello guys, welcome to my new blog. আজকে আমরা যাব চেন্নাই মেরিনা ব্রিজে, সমুদ্রতে যাচ্ছি। আর এখন আমি থাকি চেন্নাই টিনগরে। তো গাইস, অনেক দিন থেকে আমার ভিডিও আসছে না, তার জন্য আমি খুব দুঃখিত, কারণ আমি কাজের মধ্যে থাকি সারাদিন আর খুব একটা সময় পাই না। তো আজকে ছুটি করেছিলাম, তো যার কারণে আজকে যাচ্ছি আমরা চেন্নাই সমুদ্রতে ঘুরতে, আর তোমাদের জন্য হয়ে যাবে একটা ছোট্ট ব্লগ। তো গাইস, আমরা এখন আছি রুমে, তো আমাদেরকে রেডি হতে হবে। তো বেশি কথা না বলে চলো গাইস, আমরা রেডি হয়ে নেই ফাটাকসে, তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। Tata guys.
A few moments later.
তো ফাইনাল গাইস, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি টোটাল তিনজন যাচ্ছি। তো আমার সঙ্গে একটা বন্ধু যাচ্ছে সামনে, আর পিছনে একজন। এখান থেকে আমরা যাব বাস স্ট্যান্ড। তো এখান থেকে বাস স্ট্যান্ড খুব একটা দূরত্বে নেই, পাঁচ মিনিটের রাস্তা। তো এখান থেকে আমরা হেঁটে যাব বাস স্ট্যান্ড। তো চলো গাইস, আমরা প্রথমে বাস স্ট্যান্ডে যাই। এটা হচ্ছে ট্রেনের রাস্তা, ট্রেনে করেও যাওয়া যাবে। তো আমরা যাব বাসে, কিন্তু সমস্যা যে কত নম্বর বাস মেরিনা ব্রিজ যায় সেটা আমাদের সঠিক জানা নেই। তো আমাদেরকে কারো কাছে জিজ্ঞাসা করে নিতে হবে কত নম্বর বাস মেরিনা ব্রিজ নিয়ে যাবে, তারপরে আমরা যাব সেই বাসে করে। তো চলো গাইস, কারো কাছে আমরা জিজ্ঞাসা করে নেই। তো গাইস, এখন আছি আমরা বাস স্ট্যান্ডের মধ্যে, আর এখান থেকে আমরা যাব তেরো নম্বর বাসে করে, কারণ এখানকার সিস্টেম হলো প্রত্যেকটা বাসে নাম্বার দেওয়া রয়েছে, আর সেই বাসে করেই আমাদেরকে যেতে হবে। তো আমরা যাব তেরো নম্বর বাসে মারিনা বিচ। তো গাইস চলো, বেশি কথা না বললে আমরা তেরো নম্বর বাসটা খুঁজি। এটা হচ্ছে ওয়ান থ্রি মানে তেরো নম্বর বাস, আর এই বাসটাতে করেই আমরা যাব মারিনা ব্রিজে। তো চলো গাইস, আমরা বাসের মধ্যে চড়ি।
चलते चलते यूं ही रुक जाता हूँ मैं।
তো ফাইনালি গাইস, আমরা নেমে গেছি বাস থেকে, আর আমরা আছি এখন মেরিনা ব্রিজের বাস স্ট্যান্ডে। তো গাইস, আমার সামনেই রয়েছে সব থেকে বড় সমুদ্র সৈকত মেরিনা ব্রিজ। তো চলো গাইস, আমরা আরও সামনে যাই, সামনে কী কী রয়েছে তোমাদেরকে সব কিছু দেখাবো।
চার বছর আগে একবার এসেছিলাম এখানে, তখনও দেখেছিলাম এই চারজন মিলেই এই পাথরটাকে নিচে ফেলানোর চেষ্টা করছে, কিন্তু আজ পর্যন্ত সফল হয়নি এরা। Hi guys. সমুদ্র পাড়ে যেতে হলে এখান থেকে আমাদেরকে দুশো থেকে তিনশো মিটার হেঁটে যেতে হবে। পাশে রয়েছে অনেকগুলো সারি সারি দোকান, যেখানে তোমরা অনেক কিছু পেয়ে যাবে, যেমন ট্যাটু, জামা কাপড় ইত্যাদি। সময় থাকতে ঘুরে নাও বন্ধু, বয়স পার হয়ে গেলে আর ঘুরতে পারবে না। প্রায় আমরা সমুদ্রের কাছে চলে এসেছি। আর এই দোকানগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে খাবারের দোকান। এগুলোতে তোমরা পেয়ে যাবে জল, কোল্ড ড্রিঙ্ক, মাছ ভাজা, চপ, সিংড়া, অনেক কিছু। ফাইনালি গাইস আমরা এখন সমুদ্রের পাশে দাঁড়িয়ে রয়েছি। আর এই জায়গাটার সঠিক লোকেশন হলো চেন্নাই মেরিনা ব্রিজ।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তো গাইস সমুদ্রের সুন্দর ভিউ, জাস্ট ওয়াও, মানে কোনো কথা হবে না, এত সুন্দর একটা ভিউ পিছনে আমার। তো লোক সাইডে সাইডে রয়েছে, ওইদিকে পুরোটাই লাইন ধরে আছে লোক, হয়তো অত দূর লোক চেনা যাচ্ছে না সময়। আর এখনই দেখতে পাচ্ছ তোমরা কতটা ভিড় আমাদের সামনে রয়েছে। আর সামনের ভিউটা তো তোমরা তো দেখতেই পাচ্ছ, জাস্ট ওয়াও, কোনো কথা হবে না বস। আর এই সাইডেও তোমরা লোক দেখতে পাচ্ছ। আর এটা চলে গেছে অনেক দূর সামনে, অনেক দূর দেখা যাচ্ছে, সঠিক হয়তো দেখা যাচ্ছে না ক্যামেরাতে। তো অনেক দূর অবধি লোক রয়েছে, এদিকেও সামনে, এদিকে পিছনের লোক দেখতে পাচ্ছ তোমরা। আর এটা হচ্ছে সত্যি গাইস ফাইনালি মন মুগ্ধ করে দেওয়ার মতন একটা জায়গা।
शाहरुख खान वाली मार दो एक बार।
তো এখানে আসার পর কয়েকটা আমরা ফটো তুললাম, কয়েকটা ভিডিও করলাম, যেগুলো স্যাড ভিডিও করেছি আর পোস্ট করবো ফেসবুকে। আর আমার ফেসবুকের নাম হচ্ছে প্রিয়। তো এখন গাইস আমরা নামবো জলে, ড্রেসগুলো খুলবো, খুলে জলে নামবো, নামার পর আবার সেই এগুলোই পরবো, পরে আমরা যাবো আবার রুমে। তো চলো গাইস আমরা ফটাফট ড্রেসটা খুলে দিই, তারপরে আমি জলে নামবো। আমার পিছনে রয়েছে অনুদা আর আমার পাশে রয়েছে অর্জুনদা, এরা থাকবে উপরে আর আমি একাই নামবো জলে। তো এদেরকে মোবাইল আর জামা কাপড় দিয়ে নিচে নামবো। তো চলো গাইস তাড়াতাড়ি নিচে যাই।
গাইস সামনে দেখো।
ये देख सकते हैं, ये भाई साहब लोग जो है इसी में मजा कर रहा है। देखिए, हाँ देखिए, ऐसे ऐसे लोग छुछुंदर लोग जो है रास्ते में मिलते रहते हैं। थोड़ा सा धीरे भी स्पीड में जा सकते थे लेकिन नहीं गए।
বালিতে তোমার নাম লিখে দেব,
জলে ধুয়ে যাবে।
ये दिल आशिकाना, ये दिल आशिकाना, ये दिल आशिकाना, ये दिल।
গাইস, একবার হলেও এই চেন্নাই মেরিনা বিচে এসে দেখবে, খুব সুন্দর একটা জায়গা। জাস্ট ওয়াও, একটা ভিউ আমার সামনে রয়েছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। যত কষ্ট সব মুছে যাবে একবার আসলে। Wow, just awesome guys, একবার হলেও এই বিচটাকে ঘোরার জন্য তোমরা ঘোড়াতে করেও ঘুরতে পারবে। তোমাদের যদি ফটোশ্যুট করার ইচ্ছা থাকে তাহলে ক্যামেরাম্যান এখানেই পাওয়া যায়। তো ফাইনালি গাইস আমরা জল থেকেও উঠে গেলাম আর ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এখন যাব আমরা অন্য কোনো জায়গায়। তো চলো গাইস অন্য জায়গায় যাই। সমুদ্রের পাশে পেয়ে যাচ্ছেন অনেকগুলো খাবারের দোকান, সঙ্গে থাকছে সমুদ্রের স্পেশাল মাছ ভাজা। আপনি যদি আমিষ হয়ে থাকেন তাহলে এই মাছ ভাজা অবশ্যই টেস্ট করতে পারেন। সাথে পেয়ে যাচ্ছেন অনেকগুলো আরও অনেক ধরনের খাবার। সমুদ্র বিচ থেকে আমরা চলে এসেছি উপরে, আর এখন রয়েছি আমরা রাস্তার সাইডে। তো গাইস এখন আমরা আগে আখের রস খেয়ে নেবো, তারপরে আমরা যাব চেন্নাই চিফ মিনিস্টারকে যেখানে সমাধি দেওয়া হয়েছে জয়ললিতাকে, সেই জায়গাটাতে। তো চলো গাইস আমরা আখের রসটা খেয়ে নিই, তারপরে আমরা যাব আরও সামনে।
আমি এখন যেই জায়গাটাতে যাচ্ছি এখানে চেন্নাইয়ের তামিলনাড়ুর চিফ মিনিস্টারকে সমাধি দেওয়া হয়েছে। জয়ললিতাকে সবাই আর এক নামেও চেনে, আম্মা নামে। জয়ললিতাকে চেন্নাই ভগবানের মতো মানে, কারণ চেন্নাইয়ের জন্য এত কিছু করে গেছেন যেটা কখনো ভোলার মতো নয়। যারা চেন্নাই একবার হলেও ঘুরতে এসেছে আশা করি সবাই জানে। এখনও অনেক হোটেলে রয়েছে পাঁচ টাকায় ভাত পাওয়া যায় ও রুটি পাওয়া যায়। হোটেলের নাম আম্মা হোটেল। তোমরা সামনে যে প্রদীপটা দেখছো এই প্রদীপটা চব্বিশ ঘন্টায় জ্বলে, এই প্রদীপটা কখনো নেবে না। তো গাইস এখান থেকেও আমরা এখন বেরিয়ে গেলাম, আর আমরা এখন চলে যাব বাড়ি, সরি রুম যাবো এখান থেকে। তো গাইস ভিডিওটি আমি এখানেই শেষ করলাম, এখন চলে যাচ্ছি আমরা রুম। আর তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাইকে শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Tata guys, bye bye.
चलते चलते यूं ही रुक जाता हूँ।